সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আজকের এই মেধা পুরস্কার বিতরণ অনুষ্ঠানের মধ্যমণি প্রধান অতিথি রায়পুরা উপজেলার নির্বাহী কর্মকর্তা জনাব রুশদিন শহীদ চৌধুরী স্যারকে তার আসনে থেকে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। চাঁদ শিক্ষা উন্নয়ন ট্রাস্ট কর্তৃক সিরাজনগর উম্মুলকুরা ফাজিল মাদ্রাসায় মেধা পুরস্কার বিতরণী অনুষ্ঠান উপলক্ষে আয়োজিত আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন এই প্রতিষ্ঠানের সম্মানিত অধ্যাপক, সম্মানিত প্রতিষ্ঠাতা জনাব নুরুল ইসলাম মাকি, আর উপস্থিত আছেন বিভিন্ন শিক্ষাবিদ, বিভিন্ন প্রতিষ্ঠানের সম্মানিত শিক্ষকবৃন্দ এবং আমার সামনে যারা বসে আছেন সম্মানিত অন্যান্য উপস্থিতি এবং আমার সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম। এই প্রতিষ্ঠানে এসে আমার খুব ভালো লাগছে, এত ঐতিহ্যবাহী একটা প্রতিষ্ঠানে আমার আজকে আসবার সুযোগ হয়েছে। এই প্রতিষ্ঠানে অনেক সুনাম ঐতিহ্য আমি এতক্ষণ ধরে শুনছিলাম। এটা আপনাদের জন্য খুবই অনুপ্রেরণার একটি বিষয় যে আপনারা যে প্রতিষ্ঠানে পড়াশোনা করছেন সেই প্রতিষ্ঠান থেকে পড়াশোনা করে গিয়ে এখনো অনেকে ভালো ভালো জায়গায় নিজেকে প্রতিষ্ঠিত করতে সক্ষম হয়েছেন। তারা বিভিন্ন দেশ সফর করেছেন, বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিদের আমন্ত্রণে, বিভিন্ন রাষ্ট্রপ্রধানদের আমন্ত্রণে তারা বিভিন্ন দেশ সফর করার সুযোগ পেয়েছেন। তো আজকে যারা এখানে মেধাবী, যারা পুরস্কার পাবেন তারা নিঃসন্দেহে সৌভাগ্যবান, আর যারা পুরস্কার পাবেন না তাদের জন্য কিন্তু একটি লার্নিং যে আমি কেন পুরস্কারটা পেলাম না, নিজেকে বিবেচনা করা, নিজেকে আরেকটু ঝালাই করা কিন্তু আপনাদের সামনে এখনো সুযোগ রয়েছে। সুযোগ আপনাদের জীবনে আসবে অনেকবার, কিন্তু এই প্রত্যেকটি সুযোগকে যদি কাজে লাগাতে না পারেন তাহলে একটি সময় গিয়ে দেখবেন যে নিজেকে খুব হতাশায় নিমজ্জিত হতে হবে। আপনারা প্রত্যেকে জানেন যে বাংলাদেশ কিন্তু একটি খুব সুন্দর একটি লক্ষ্য নিয়ে আগাচ্ছে। আমাদের বাংলাদেশকে এক সময় বলা হতো যে যুদ্ধ বিধ্বস্ত একটি বাংলাদেশ, কিংবা অনেক সময় বলা হতো যেটা অনেক দেশ বাংলাদেশকে আখ্যায়িত করেছে তলাবিহীন ঝুড়ি হিসেবে। সেই বাংলাদেশ আজকে অনেক চড়াই উতরাই পেরিয়ে মধ্যম আয়ের দেশে উন্নীত হয়েছে এবং দু হাজার একচল্লিশ সালে বাংলাদেশ স্মার্ট বাংলাদেশ হওয়ার একটি সুন্দর স্বপ্ন নিয়ে এগোচ্ছে। আমাদের যে স্মার্ট বাংলাদেশের যে কনসেপ্ট, আসলে এই কনসেপ্টের মূল স্বপ্নটাই দেখেছিলেন হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, যিনি আমাদেরকে দিয়েছেন একটি বাংলাদেশ। শুধু বাংলাদেশকে দেননি, বাংলাদেশের স্বাধীনতায় তিনি এনে দেননি, আর ভবিষ্যৎ বাংলাদেশের কি স্বপ্ন হবে সেই স্বপ্নের একটি রূপ দেখা দিয়েছেন। সেই স্বপ্নের পথ ধরে কিন্তু বাংলাদেশ হাঁটছে। আপনারা যারা আজকে আমার সামনে শিক্ষার্থীবৃন্দ বসে আছেন, আপনারা দুই হাজার একচল্লিশ সালে যে বাংলাদেশ হবে সেই বাংলাদেশের নেতৃত্ব আপনারা দিবেন, সেই বাংলাদেশের পরিচালনায় আপনারাই থাকবেন। তো এই যে উন্নত বাংলাদেশকে পরিচালনা করার জন্য যে যোগ্যতা, যে মেধা, যে সাহসিকতা, যে বিচক্ষণতাটা দরকার, সেটি কিন্তু একদিনে আসবে না। আপনাদের শিক্ষা জীবন যত বেশি যত বেশি পড়াশোনা করবেন, যত বেশি জানবেন, যত বেশি অন্যকে জানাবেন, তত বেশি কিন্তু নিজেকে সমৃদ্ধ করবেন। এই যে প্রতিষ্ঠানে পড়ছেন, একসময় কিন্তু আপনারা অনেক বক্তা বলে গিয়েছেন, শিক্ষা জীবন কিন্তু সবসময় এরকম ছিল না। একসময় কিন্তু শিক্ষা জীবনটা ছিল খুব কষ্টের, এত ভালো একটি প্রতিষ্ঠান ছিল না, আপনারা এত ভালো অবকাঠামো পাচ্ছেন। অনেকে কিন্তু বাড়ির পাশে যে প্রতিষ্ঠান, এই ধরনের শিক্ষা প্রতিষ্ঠানের সুযোগ কিন্তু একসময় চিন্তা করা যায়নি। অন্যের বাড়িতে লজিং থেকে তারা পড়াশোনা করেছেন, তারা পড়াশোনা করে নিজস্ব একটি অবস্থানে পৌঁছেছেন। সেই হিসেবে কিন্তু আপনারা যারা এখানে আজকে এই মিলনায়তনে শিক্ষার্থীবৃন্দ উপস্থিত আছেন, আপনারা অনেক ভালো পরিবেশে একটি পাঠদানের সুযোগ পাচ্ছেন, অনেক ভালো ভালো শিক্ষক আপনারা পাচ্ছেন। আপনাদের সামনে অনেক বড় দৃষ্টান্ত আছে যে এখান থেকে পড়াশোনা করে গিয়ে আপনাদের কোথায় তারা অবস্থান করছেন, এটি আপনাদের জন্য কিন্তু অনেক বড় একটি অনুপ্রেরণা। আমরা মাঝে মাঝে আমার কাছে খুব কষ্ট লাগে যখন শিক্ষার্থীরা দেখা যায় যে পড়াশোনা না করে অন্য কোনো কিছুতে অনেক বেশি আসক্ত হয়ে যায়। আমার যে পড়াশোনার সময়টা, আমার তো এখনো আমার কাছে মনে হয় যে একটা অভ্যাস ছিল আমার, যে একটু নিজের কথাই বলি যে একটা অভ্যাস ছিল, এখন কিন্তু আমার সন্ধ্যা হলে আমার কাছে মনে হয় যে আমার একটু পড়তে বসাটা দরকার, যদিও আমি সে সময় অফিসে থাকি। এটি আমার অনেক আগে থেকে একটি অভ্যাস। এই ধরনের একটি অভ্যাস কিন্তু আপনাকে গড়ে তুলতে হবে। আপনাকে স্বপ্ন দেখতে হবে, আপনি আপনাকে নিজেকে কোথায় দেখতে চান। স্বপ্ন কিন্তু সেটাই যেটি আপনাকে আসলে ঘুমাতে দিবে না। ঘুমিয়ে ঘুমিয়ে কিন্তু কখনো স্বপ্ন হয় না। শিক্ষার্থীদের জন্য স্বপ্নের ডেফিনেশন কিন্তু ভিন্ন। আমি যে স্বপ্নটা দেখেছি সেই স্বপ্ন কিন্তু আসলে আমাকে ঘুমাতে দেয়নি। আমি যখনই ঘুমোতে গেছি তখন কিন্তু আমার মাথায় কিন্তু একটা পরিকল্পনা সবসময় চিন্তা করেছি যে আগামীকালকে আমাকে কি করতে হবে, আমি আমার কোন পেপারটা রেডি করতে হবে, আমি আমার কোন সমস্যাটা নিয়ে আমি আমার শিক্ষকের সাথে ডিসকাস করব। এই বিষয়ে সবসময় একটা কর্ম পরিকল্পনা কিন্তু আমি ঘুমোতে যাওয়ার আগে চিন্তা করেছি। তো আমি আমি যেভাবে বড় হয়েছি, আপনারা তার চেয়ে অনেক বেশি ভাগ্যবান, আপনারা তার চেয়ে অনেক বেশি মেধাবী। আমি কিন্তু কখনো মেধা পুরস্কার পাইনি। আমি কিন্তু বেসিক্যালি খুবই একটা গাধা স্টুডেন্ট ছিলাম। আমার মা বাবা আমাকে নিয়ে খুবই টেনশন করতেন যে আমার মেয়েটা পড়ালেখায় অনেক পিছিয়ে, কিভাবে কিভাবে তাকে আমরা একটু সহযোগিতা করবো। কিন্তু আমি খুব কষ্ট করেছি, খুব পরিশ্রম করেছি। আমি মনে করি যে অনেকে আছেন যারা খুব সহজে ক্যাচ করতে পারেন। তার চেয়ে বড় বিষয় হচ্ছে যে আমার যে সামর্থ্যটুকু আছে, আমি সেই সামর্থ্যটাকে সর্বোচ্চ মাত্রায় কাজে লাগিয়েছি বলে আজকে আমি আমার এই অবস্থানটা তৈরি করেছি। আমার এই অবস্থান কিন্তু আমাকে কেউ তৈরি করে দেয়নি, আমাকে অনেক সংগ্রাম করে, অনেক কম্পিটিটিভ পরীক্ষার মাধ্যমে আমাকে আজকে এই অবস্থানে আসতে হয়েছে। তাই আপনাদের জন্য একই কথা যে প্রতিযোগিতার জন্য প্রতিযোগিতা করতেই হবে। আমার কাছে প্রতিযোগিতা জিনিসটা খুব ভালো লাগে। আমি যখন একটি প্রতিযোগিতায় অংশগ্রহণ করব তখন কিন্তু আমি নিজেকে যাচাই করার একটি সুযোগ পাবো যে আমি কেন পিছিয়ে আছি। এখন আজকে যারা পুরস্কার পাবেন অনেকেই পাবেন, এটা আপনাদের জন্য লার্নিং এবং আপনাদের সাথে অনেক বেশি অনুপ্রেরণা এবং আপনাদের কাছে আমার কাছে মনে হয় যে অনেক বেশি জেদ সৃষ্টি করবে যে আমাকেও একসময় ওই পর্যায়ে পৌঁছাতে হবে। সুস্থ একটি প্রতিযোগিতার মাধ্যমে আপনারা আপনাদের শিক্ষা জীবনটাকে অতিবাহিত করবেন। আর এই দেশ আপনাকে অনেক কিছু দিয়েছে, এই দেশে আপনি আছেন বলে একটা সুন্দর একটি প্রতিষ্ঠানে পড়াশোনা করতে পারছেন, আইন শৃঙ্খলা ভালো। আপনারা যে সকল ফিমেল স্টুডেন্টরা আপনাদের নিজের বাড়ি থেকে এখানে আসছে, আপনার কোনো ইভটিজিং এর শিকার হতে হচ্ছে না। আপনার ছেলে মেয়ে উভয়ে সুন্দর একটি পরিবেশে একটি একটা স্ট্যান্ডার্ড কারিকুলামে আপনারা পড়াশোনা করে নিজেদেরকে সমৃদ্ধ করার সমৃদ্ধ করার সুযোগ পাচ্ছেন। স্কুল আপনাকে সুযোগ তৈরি করে দিয়েছে, আপনাকে কিন্তু অন্যান্য সুযোগগুলো নিজেকে খুঁজে নিতে হবে। আমি জেনে খুবই আনন্দিত হলাম, এখানে খুব সমৃদ্ধ একটি পাঠাগার আছে। এই পাঠাগারে আপনারা পড়াশোনা করবেন। আপনাদের যে যে সাবজেক্টগুলো আছে সেই সাবজেক্ট রিলেটেড পাঠাগারে আমি আশা করি যে অনেক ভালো ভালো বই এটার সাথে সম্পৃক্ত আছে, এরকম অনেক ভালো ভালো বই আছে, সে বিষয়ে আপনারা ইনডেপথ নলেজ অর্জন করবেন। পরীক্ষায় যখন আপনি আপনার শিক্ষার্থীবৃন্দকে একটি সুন্দর স্বপ্ন দেখাবেন। রায়পুরা একটি অনেক বড় একটি উপজেলা, এখানে অনেক চরাঞ্চল রয়েছে। তো এখানে অনেক হয়তো অভিভাবক আছেন যারা ওভাবে আসলে জানেন না তার বাচ্চাটাকে কিভাবে গাইড করতে হবে। সেই গ্যাপটুকু যদি আপনারা ফিল আপ করে দেন, আমি বিশ্বাস করি যে সব যে শিক্ষার্থীবৃন্দ এখানে উপস্থিত আছেন তারা অবশ্যই নিজেদেরকে একটি যোগ্যতম জায়গায় নিজেকে প্রতিষ্ঠিত করবে। এই রায়পুরা থেকে কিন্তু অনেক কৃতি শিক্ষার্থী ভালো ভালো জায়গায় আছে, আপনারা জানেন। এবং আমার কাছে খুব ভালো লাগছে আমাদের মাননীয় সংসদ সদস্য মহোদয়, যিনি একসময় সফল মন্ত্রী ছিলেন দুইটি মন্ত্রণালয়ে, মাননীয় সংসদ সদস্য মহোদয়, উনি এই এলাকার একজন কৃতি সন্তান, যিনি আসলে রায়পুরাকে নিয়ে সবসময় ভাবেন। এখানে একজন ব্যক্তি বলে গেছেন যে উনি শুধু আদিয়াবাদকে ওনার গ্রাম মনে করেন না। ওনার সাথে আমার খুব কম দেখার সুযোগ হয়েছে, যেহেতু আমি এই উপজেলায় যোগদান করেছি দুই মাসের বেশি হলো। তবে যতবারই দেখেছি উনি শুধু আদিয়াবাদ কেন্দ্রিক চিন্তা করেছে বিষয়টা এরকম না, উনি সবসময় পুরো রায়পুরাকে নিয়ে চিন্তা করেন, রায়পুরা কিভাবে ভালো হবে। এই যে রায়পুরা আজকে এত উন্নয়ন দেখতে পাচ্ছে, চরাঞ্চলে এত ভালো ভালো রাস্তাঘাট, আমি যখন যেখানে গিয়েছি এটা আসলে।
একটি ক্যালেন্ডার উপহার দিচ্ছেন সিরাজুল মুলকা ফাজিল মাদ্রাসার ভারপ্রাপ্ত অধ্যক্ষ মুরুক উন্মোচন। সিরাজুল মুলকা ফাজিল মাদ্রাসার প্রতিষ্ঠাতা জনাব প্রফেসর নুরুল ইসলাম মুক্তির হাত থেকে এই দুই হাজার চব্বিশ সালের একটি ক্যালেন্ডার মোড়ক উন্মোচন করছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব শহীদ চৌধুরীকে। আজকের অনুষ্ঠানের পক্ষ থেকে হাজী মোহাম্মদ সেলিম সাহেবকে একটি পুরস্কার দেওয়া হচ্ছে অনুষ্ঠানের পক্ষ থেকে। স্যার একটু এক মিনিট, দুই মিনিট। একটি ছাতা উপহার দেওয়া হচ্ছে হাজী মোহাম্মদ সেলিম সাহেবকে। সাহেবকে পুরস্কার দিচ্ছে একটি ছাতা। অনুষ্ঠানে প্রধান অতিথি মহোদয়কে একটি ছাতা উপহার দেওয়া হচ্ছে। অনুষ্ঠানে আলোচক মহোদয়কে একটি পুরস্কার দেওয়া হচ্ছে। অধ্যক্ষ মোহাম্মদ ফারুক।